আমি মামুনুল হকের কথাই বলি, মানে মামুনুল হক সাহেবের মতো একজন মানুষ, আমি বিশ্বাস করেন আমি ওনাকে সম্মান করি। আজকে এই 6 মাসের ভেতরে মানে আমার আজকের এই ইউটিউব চ্যানেলের ভিডিওটা যদি বাদ দেই, আপনাদের আলেম সমাজ থেকে এমন কোনো একটা মানে বড় কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো আওয়াজ আপনারা তুলেছেন?
জি ইলিয়াস ভাই, এটাও একটা আমাদের সমস্যা যে আমরা যে যার রাজনৈতিক অবস্থানকে পরিষ্কার করার জন্য মাঠে কাজ করে যাচ্ছি, কিন্তু এর সমস্যার স্থানে আপনি যেমন ভাবে হাত দিচ্ছেন সব জায়গায়, কিন্তু আমি আমাদের অভিভাবক যারা আছে, যারা কারাবন্দী ছিলেন, তারা কি ফ্যাসিস্ট হাসিনার ওই সকল নির্যাতনের কথা, রাজনৈতিক একটা পদ পদবি, এমপি বা মন্ত্রী হওয়ার এই নেশায় কি ভুলে গিয়েছেন? এটাও কিন্তু একটা প্রতিবন্ধকতা।
জেলখানায় যারা ছিল তাদের কাছ থেকে আমি জেলখানার বর্ণনা তো শুনি, আপনাদের এই বিষয়গুলো জানি আমি। মানে ওইখানে যাওয়ার পরে কে ডেস্টিনির ছিল আর কে বিডিআর এর ছিল আর কে জামায়াতের ছিল, কে বিএনপির ছিল, সবাই কিন্তু সবার প্রতি খুবই উদার ছিল, সবাই সবাইকে ই করতো, সম্মান করতো। এই যে আপনাদের ভেতরে একটা হৃদ্রতা তৈরি হইতো জেলখানায় গেলে, মানে জেলখানা থেকে বের হলেই মানুষগুলোরে আপনারা ভুলে যান। মানে এই যে ভেতরে ৫,০০০ মানুষ এখনো আছে, আপনারা যারা ১০ বছর ১৫ বছর জেল খেটেছেন, মানে তাদের বের হওয়ার পরে খারাপ লাগে না? আমি মামুনুল হকের কথাই বলি, মানে মামুনুল হক সাহেবের মতো একজন মানুষ, আমি বিশ্বাস করেন আমি ওনাকে সম্মান করি, কিন্তু দেখি নাই মানে এরকম কোন, উনি যদি একটা ডাক দিত আমার তো মনে হয় একটা কিছু হইতো। যারা মানে খুবই একদম ফ্রন্টে যারা থাকেন এইসব মানুষগুলোর ভেতরে, জামাতের আমিরের কথাও যদি বলি, উনিও তো জেল খেটেছেন, বিএনপির মহাসচিব উনিও জেল খেটেছেন। তো ওনাদের খারাপ লাগে না যে জেলখানায় মানুষগুলো পচে মরছে, ৬ মাস হয়ে গেল। আমার তো ভাই কেউ নাই, আমার তো এখানে কোনো আলেম আমারও জেলে নাই, বিডিআরও আমার কোনো আলেম নাই, কিন্তু যাদের আছে, যারা তাদের সাথে ছিল, যাদের তাদের প্রতি ভালোবাসা থাকার কথা। আপনি দেখেন বিডিআর এর কথা যদি বলি, বিডিআর এ যারা বের হয়েছে তারা কিন্তু যারা ভেতর আছে তাদের জন্য মাঠে নেমেছে, তারা কিন্তু প্রতিটা শুনানি, এই ১১ তারিখেও আপনার তারা একটা মহাসমাবেশ করছে, তারা কিন্তু এই করছে। কিন্তু আমি আলেমদের ভেতরে দেখছি না, মানে এত আলেম বাংলাদেশে, প্রতিদিন কয়েকশো মাহফিল হচ্ছে এই দেশে। ভাই এরকম মাহফিল তো একটা জেলখানার সামনে দেন না সবগুলো আলেম মিলে একটা, যে জেলখানার সামনে এই দিন থাকবো, এটাই করতে মানুষকে তো জানাইতে হবে, মানুষ তো জানে না। আসিফ নজরুল তো আছে, ওনার শাশুড়িরে কেমনে ছাড়াইতে হবে সেটা নিয়ে, আসিফ নজরুল তো আপনাদের নিয়ে নাই। এখন মানুষকে তো জানাইতে হবে যে আসিফ নজরুল আসলে দিনে ঘুমায় ওনার ওয়াইফের কাছে, রাতে যায় ঘুমায় হচ্ছে ওনার শাশুড়ির কাছে। তো এই যে উনি যে ঘুমায়, ওনারে তো জাগাইতে হবে যে হুজুর আসেন, একটু উঠে আসেন, ঘুমানো বন্ধ করেন, চারিদিকে এত ঘুমায় না, একটু জায়গা জায়গা, তারপরে দেখেন কি অবস্থা এখনো জেলখানার ভেতরে। তো যেটা আগেই বললাম যে আপনারা খুব সম্মানিত মানুষ আছেন, যে ওয়েতে বলা দরকার এদেরকে ওই ওয়ে বলতে পারছি না।
ইলিয়াস ভাই,
এরা এই দেশটাকে নিজের পৈতৃক সম্পত্তি মনে করেছে।
ইলিয়াস ভাই,
এই দেশের বিশ্বাস করেন গত ৬ মাসে যা দেখলাম, একটাও কোনো মানুষ পাইলাম না ভাই, বিশ্বাস করেন, মানে ২-৪ জন ছাড়া এই দেশে কোনো মানুষ পাইলাম না। যে যেইখানে যেখান থেকে কিছু টাকা পয়সা পায়, সুবিধা পায়, ওই জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে।
এই দেশ দিয়ে আপনি কেমনে এই দেশটা বাঁচাবেন কেমনে?
ইলিয়াস।
সম্ভব নাকি?